আজ আপনাদের সঙ্গে একটা ডিজার্ট রেসিপি শেয়ার করছি, আর এটার নাম কিন্তু দুধ ভাজা। তো দুধ ভাজাটা আমি কিভাবে বানাবো আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমি রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও দেখুন একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন দুর্গাপুজোর সময় আপনারা কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর রান্না বাড়িতে বানাতে পারবেন। তো আজকের রেসিপি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু ভেতর থেকে যেমন নরম তুলতুলে আর ওপরটা একদম ক্রাঞ্চি। আওয়াজটা আপনারা শুনে বুঝতেই পারছেন ওপরটা কতটা মুচমুচে হয়েছে। আর দেখতে দেখুন ভীষণ সুন্দর লাগছে, কেউ বুঝতেই পারবে না যে এটা দুধ ভাজার রেসিপি। আর ভেতরটা একদম যেমন নরম তুলতুলে পনির, আপনারা দেখুন বুঝতে পারবেন। আমি একটু ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন, দেখলে যে কেউ অবাক হয়ে যাবে এই রেসিপিটা। তো ঝটপট করে বাড়িতে একবার বানিয়ে দেখুন, আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। তো এইখানে দেখুন এর লেয়ারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, আপনাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। আর এই লেয়ারটার জন্যেই ওপরটা একদম মুচমুচে হয়েছে, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়, একবার যে কেউ দেখলে বানিয়ে নিতে পারবেন। আর এটা বানানো কিন্তু খুবই সহজ, একদম কম উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। তো এইখানে দেখুন আমি হাফ লিটার দুধ নিয়ে নিচ্ছি। এইখানে আপনারা চাইলে কাঁচা দুধ দিয়েও বানাতে পারবেন, কিংবা দুধটা একটু গরম করে নিলেও সেই দুধ দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারবেন। তবে দুধটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হতে হবে। তো এইখানে দেখুন আমি ছোট বাটির এক বাটি পরিমাণে চিনি নিয়েছি, তো সেইখান থেকে কিছুটা পরিমাণ চিনি রেখে দিয়েছি। মিষ্টির পরিমাণটা আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। এবার এইখানে যেটা দিতে হবে, যেটা না দিলে কিন্তু একদমই হবে না, তো এইখানে আমি কর্নফ্লোর নিয়েছি আর পাঁচ চামচ কর্নফ্লোরটা দিয়ে দেব। হাফ লিটার দুধের জন্য পাঁচ চামচ কর্নফ্লোর কিন্তু যথেষ্ট, এর থেকে আর বেশি দিতে হবে না। এটা দিয়ে দিলেই কিন্তু সুন্দরভাবে একদম সফট একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। তবে এইখানে দেখুন আমি পাঁচ চামচ এটা দেওয়ার পরে সুন্দর করে খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। আর একটা কথা বলছি, এইখানে আপনারা চাইলে চিনিটাকে গুঁড়িয়ে দিতে পারেন, আমি কিন্তু গোটা চিনি দিয়েছি। আর এইভাবে একটু গুলিয়ে নিলে সুন্দরভাবে সব কিছু একসঙ্গে মিশে যাবে। তবে দুধ, চিনি আর কর্নফ্লোরটা কিন্তু গ্যাস না জ্বেলেই এই অবস্থায় কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দেখুন আমি এটাকে এখন সাইডে একটু রেখে দিয়েছি। আর এইখানে আমি একটা কাঁচের ট্রে নিয়েছি, এর মধ্যে আমি অল্প পরিমাণে একটু রিফাইন তেল দিয়ে খুব সুন্দর করে চারপাশে লাগিয়ে নেব।
যখন এটা দুধটাকে একদম গরম করে এর মধ্যে ঢালা হবে সেট করার জন্য, তখন কিন্তু খুব ভালো করে সেট হয়ে যাবে। আর যখন এটাকে বের করা হবে তখন কিন্তু একদমই ভেঙে যাবে না, জড়িয়ে যাবে না, সুন্দরভাবে একদম বেরিয়ে আসবে। আমি এইখানে কাঁচের পাত্র নিয়েছি, আপনারা চাইলে বাড়িতে যে কোনো স্টিল, অ্যালুমিনিয়াম যে কোনো জিনিসের উপরেই কিন্তু এটাকে বানিয়ে নিতে পারবেন। তো অবশ্যই যখন এটাকে বানাবেন তখন একটু তেল ব্রাশ করে নেবেন, তখন কিন্তু খুব সহজেই এটাকে বের করে নিতে পারবেন। তো এর জন্য কোনো রকম মোল্ড চাই না, আপনারা ভিডিওটা আগে দেখলে বুঝতে পারবেন। তো এইখানে দেখুন এবার গ্যাসটা অন করে নিয়েছি। আর গ্যাস অন করে নেওয়ার পরে এইভাবে কিন্তু অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু এর মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া আছে সেই জন্য কিন্তু নিচের দিক থেকে খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর বসে যাবে, আর তখন জলা জলা একটা ভাব চলে আসবে, দেখতে কিন্তু একদমই ভালো লাগবে না। সেই জন্য এইরকম বারবার ঘন ঘন এইভাবে খুন্তি দিয়ে কিংবা হাতা দিয়ে নাড়াচাড়া করে নিলে সুন্দরভাবে দেখুন কি সুন্দর করে একদম ঘন হয়ে যাচ্ছে দুধটা, দেখতে পাচ্ছেন। তো এইভাবেই কিন্তু ঘন করে নিতে হবে। দুধটা যখন ঘন হতে শুরু হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেবেন। লো করে দিয়ে এইভাবেই অনবরত নাড়াচাড়া করলে এটা একটা আঠালো ভাব চলে আসবে। আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। আর এটাকে একটা ডোয়ের মতন বানিয়ে নিতে হবে। তো এইখানে দেখুন দুধটাকে একদম ফুটিয়ে একদম সুন্দর করে একটা ঘন করে নিয়েছি। তো এবার কিন্তু এটা একদম রেডি হয়ে গেছে। আর এইভাবেই কিন্তু খুন্তি দিয়ে বারবার এটাকে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু এক জায়গায় দোলা বেঁধে যাবে, তখন কিন্তু একদমই ভালো হবে না। সেই জন্য এইভাবে অনবরত নাড়াচাড়া করলে আপনারা কিন্তু দেখলে বুঝতেই পারবেন এটার ঘনত্বটা কতটা। তো এইখানে আমার এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু খুব বেশি সময় কিন্তু বাইরে রাখা যাবে না, সেই জন্য কিন্তু আমি ঝটপট করে এটাকে ট্রের মধ্যে নিয়ে নেব। কাঁচের যে আমি ট্রেটা রেখেছি তার মধ্যে তেল এই জন্যই আগে থেকে লাগিয়ে রেখেছিলাম। তো অবশ্যই চেষ্টা করবেন আগে থেকে মোল্ড কিংবা যে কোনো পাত্রের মধ্যে অল্প পরিমাণে একটু তেল ব্রাশ করে নিলে খুব তাড়াতাড়ি এটা যখন উঠানো হবে খুব ঝটপট করে এটাকে বের করে নিতে পারবেন। তো এইখানে দেখুন ট্রের মধ্যে আমি তো আগে থেকে সব কিছু রেডি করে রেখেছি, এবার এর মধ্যে দিয়ে দেব। আর এইটা যখন নামানো হবে তখন কিন্তু খুব ঝটপট করে হাতটা চালিয়ে কাজটা করে নিতে হবে। যেহেতু এর মধ্যে কর্নফ্লোর দেওয়া আছে, একটু ঠান্ডা হলেই কিন্তু খুব সহজে এটা জমাট বেঁধে যাবে। তো আমি একটু আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য স্লো স্লো করে করছি, সেই জন্য একটু জমাটটা বেঁধে যাবে। তো সেই জন্য আপনাদেরকে আগে থেকেই বলছি, যখন এটা বানাবেন তখন ঝটপট করে এটার মধ্যে ঢেলে হাত চালিয়ে খুব তাড়াতাড়ি করে এটাকে সেট করে নিতে হবে। তো আমি এইখানে দেখুন ট্রের মধ্যে সব কিছু নিয়ে নিয়েছি। আর এইভাবে নাড়ালে কিন্তু এটা সেট হবে না।
হাতা খুন্তি যে কোনো জিনিস দিয়ে এটাকে সুন্দর করে সেট করে নিতে হবে, তবে খুব তাড়াতাড়ি করতে হবে। আগেও বললাম, আবারও বলছি, খুব তাড়াতাড়ি করে এটাকে সেট করে নিতে হবে। তো এইভাবে দেখুন সেট করলে খুন্তির মধ্যে লেগে যাচ্ছিল, এই জন্য আপনাদেরকে একটা সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। দেখুন খুন্তির পেছনের দিকে অল্প পরিমাণে একটু তেল লাগিয়ে নেবেন, নেয়ার পরে তারপরে এটাকে সুন্দর করে সেট করে নেবেন, একটুও খুন্তির মধ্যে আর জড়িয়ে যাবে না। খুন্তির পেছনের দিকে দেখুন অল্প পরিমাণে একটু রিফাইন তেল দিয়ে সুন্দর করে এটাকে সেট করে নিতে পারবেন, তবে খুব তাড়াতাড়ি করতে হবে। তা আমার এইখানে যখন মাথায় বুদ্ধিটা আসলো তখন একটু লেট হয়ে গেছে, তো সেই জন্য একটু ওপরের দিকটা একটু শক্ত হয়ে গেছে, তবু চেষ্টা করছি আর আপনাদেরকে দেখিয়ে দিলাম, তো আপনাদের তো ভালো হবে। আর কেমন লাগলো এই পদ্ধতিটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এখানে দেখুন সুন্দর করে একদম সেট করে নিয়েছি। তো এবার এটাকে খুব তাড়াতাড়ি ঠান্ডা করার জন্য ফ্রিজের মধ্যে রেখে দেবেন। যদি হাতে সময় থাকে তাহলে কিন্তু বাইরে রেখে দিলেই এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো আমি এটাকে কিছুক্ষণ বাইরে রেখে দিয়েছিলাম, ফ্রিজের মধ্যে রাখার আর প্রয়োজন হয়নি। তো এইখানে দেখুন সুন্দর সেট হয়ে গেছে। তো আপনাদেরকে বলবো যদি হাতে কম সময় থাকে তাহলে কিন্তু ঝটপট করে ফ্রিজের মধ্যে রেখে দেবেন, আর যদি হাতে সময় থাকে তাহলে অবশ্যই কিন্তু বাইরে রেখে দিলেও এটা সুন্দর সেট হয়ে যাবে। তো এইখানে দেখুন আমি এটাকে একদম ঠান্ডা করে নিয়েছি আর সুন্দর করে দেখুন সেট হয়ে গেছে, দেখতে পেয়েছেন। তো এবার একটা ছুরি দিয়ে এটাকে সাইজ মতো কেটে নেব। তা আপনারা আপনাদের পছন্দ মতন ছোট বড় সাইজ করে কেটে নিতে পারেন। আমি একটা ছুরির সাহায্যে দেখুন সুন্দর করে কেটে নিচ্ছি, আর এটা দেখতে একদম অবিকল পনিরের মতো লাগছে। আর এই দুধ ভাজাটা আমি বানানোর পরে বাড়ির সবাইকে যখন খাইয়েছিলাম সবাই তো প্রায় অবাক হয়ে গেছে, খেতে ভীষণ সুন্দর হয়। এটা একটা সুন্দর মিষ্টির রেসিপি কিংবা ডিজার্ট যেটা বলবেন, খুবই সুন্দর খেতে। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। সুন্দর করে সাইজ করে একদম চৌকো শেপে কেটে নিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে আর দেখতে একদম পনিরের মতো হয়েছে। তো এইখানে দেখুন আর একটা জিনিসকে যেটা করে নিতে হবে, এইখানে আমি দেখুন দু চামচ ময়দা নিয়েছি আর তার সঙ্গে এক চামচ ভর্তি করে কর্নফ্লোর নিয়েছি। তো এই দুটোকে খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। নেয়ার পরে অল্প অল্প জল দিয়ে একটা লিকুইড ব্যাটার তৈরি করে নেব। তবে খুব ঘন হবে না আর খুব পাতলাও হবে না, অল্প অল্প জল দিয়ে এখানে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আর এর মধ্যে খুব সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেব।
এখানে দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখে বুঝতেই পারছেন। আর এখানে খুব সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিয়েছি। দেওয়ার পরে খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো। এখানে আমি নিয়েছি ব্রেড ক্রামস। আপনারা চাইলে বিস্কুটের গুঁড়োও নিতে পারেন, কিংবা বাড়িতে যদি ব্রেড ক্রামস থাকে সেটাও নিতে পারেন। যেটা আপনাদের পছন্দ হবে আপনারা সেটাই নিয়ে নেবেন, দুটোতেই বানানো যাবে। তো আমি একটা এইখানে দেখুন পনিরের টুকরোই বলি, এখন এখনও তো দুধ ভাজা হয়নি, তো এইখানে এই টুকরোটা নিয়ে সুন্দর করে ব্যাটারের মধ্যে এখন ডিপ করে নিচ্ছি। নেয়ার পরে এইখানে যে শুকনো ব্রেড ক্রামস আছে তার মধ্যে কোট করে নেব। এবার সুন্দর করে একটু কোট করে নিচ্ছি। আর এটাকে আমি ডবল কোট করব, আপনারা চাইলে সিঙ্গেল কোট করতে পারেন। তো এইখানে আমি দেখুন সুন্দর করে ডবল কোট করে নেব। এটাকে খুব ভালো করে এখন এইখানে ব্রেড ক্রামসে ভিজে খুব ভালো করে কোট করে নিয়েছি। নেওয়ার পরে আর একবার দেখুন ওই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। আরও একবার ব্যাটারের মধ্যে ডুবিয়ে সুন্দর করে ব্রেড ক্রামস দিয়ে কোট করে নিচ্ছি। দেখুন হালকা হাতে তবে কোট করে নিচ্ছি। নেওয়ার পরে এটাকে কত সুন্দর লাগছে দেখুন। তো এইভাবেই কিন্তু বাকিগুলোকে সেম পদ্ধতিতে করে নেব। একটা একটা করে সুন্দর করে সবগুলোকে কোট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এইখানে আমার সবগুলো কোট করা হয়ে গেছে। এবার এগুলোকে ডিপ ফ্রাই করে নিতে হবে। আর কোট করার পরে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এবার গ্যাস অন করে একটা কড়া খুব ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে দেখুন রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটাও সুন্দর গরম হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এক এক করে এইখানে দুধ ভাজাগুলোকে ভেজে নিতে হবে। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে করে দিতে হবে, একদম লো ফ্লেমে রাখা যাবে না। মিডিয়াম ফ্লেমে রেখে সুন্দর করে একটু লালচে মুচমুচে করে ভেজে নিতে হবে। আর এটা খেতে অসম্ভব সুন্দর লাগে, আপনাদেরকে বলছি একবার বাড়িতে বানিয়ে দেখুন। একদম কম উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। আর কম করেও যদি বানাতে ইচ্ছে যায় পরিমাণটা অবশ্যই কিন্তু কম বেশি করে নিতে পারেন। তো এইখানে পাঁচশো এমএল দুধের জন্য আমি এখানে পাঁচ চামচ কর্নফ্লোর নিয়েছি। তো আপনারা যদি পরিমাণটা দুধের কম করেন তাহলে সব কিছুর পরিমাণটা একটু মেপে নিয়ে নেবেন। তো এইখানে দেখুন সুন্দর করে লালচে করে একদম ভেজে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা আবারও বলছি একটু মিডিয়াম ফ্লেমে রেখে সুন্দর করে একটু সময় নিয়ে ভেজে নেবেন। আর খুব যদি হাই ফ্লেমে ভাজা হয় তাহলে কিন্তু ওপর দিকটা খুব তাড়াতাড়ি একদম লাল হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। আর ভাজার পরে দেখুন দেখতে কি অপূর্ব লাগছে, সত্যি কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। তো আপনারা একবার বাড়িতে বানালে রোজ খেতে ইচ্ছে যাবে, এটা এতটাই সুন্দর। তো বানিয়ে দেখুন ঝটপট করে।
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এইগুলো কিন্তু সুন্দর লাল মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার এইগুলোকে প্লেটের মধ্যে তুলে নেব। আর বাকি যেগুলো আছে সেগুলোকেও এইরকম সেম পদ্ধতিতে ভেজে নেব। প্লেটটা একটু সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা কতটা সুন্দর হয়েছে দেখুন। বাকিগুলো সেম পদ্ধতিতে ভেজে নিচ্ছি। সমস্ত দুধ ভাজাগুলো সুন্দর করে লাল মুচমুচে করে দেখুন ভেজে নিয়েছি। এবার সুন্দর করে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়ে চলে এসেছি। তো আজকের এই দুধ ভাজার রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। যারা আজকে নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে যদি এই রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এইখানে দেখুন আমি ভেঙে একটু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আবারও দেখিয়ে দিচ্ছি। তো আজকের রেসিপি এইখানেই শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।